প্রিয় দর্শক, আজকের ভিডিওটিতে দেখাবো কিভাবে easy bike এর লাভ শো-পর্দা করা হয়। সে ভিডিওটি আপনাদের দেখাবো, আমাদের সঙ্গে থাকুন। প্রথমে আমরা সোপর্দার নমুনা মাপে দুটি সোপর্দা কেটে নিয়েছি। এবার পর্দা দুটির এক পাশের উপর পাশে পজিটিভ অর্থাৎ কাটা পাশ এবং নিচের দিকে নেগেটিভ অর্থাৎ তুলা পাশ দিয়ে সেলাই করে নিব। টেপ লাগানো হয়ে গেলে গাড়িতে যে টেপ লাগিয়ে এসেছি সে মাপ অনুযায়ী এই পর্দাটিকে দাগিয়ে কেটে নিতে হবে। আমরা পর্দাটি কেটে নিয়েছি। এবার পর্দার অপর পাশে বেলকোর যে বেলকোর যে নেগেটিভ সাইড রয়েছে অর্থাৎ তুলা পাশ, সেটিকে খুব সুন্দরভাবে সেলাই করে নিব। এবার পর্দাটিকে আমরা সুন্দরভাবে ভাঁজ করে নিয়ে উপরে আমরা সেলুলাইট যেটি লাভ আকারে কেটে রেখেছিলাম সেটিকে সুন্দরভাবে বসিয়ে লাল টেপ দিয়ে সেলুলাইটটিকে আমরা সেলাই করে আটকে নিব।
লাল টেপগুলি যেহেতু সোজাসুজি হয়, সেই টেপগুলিকে লাভের সাথে গোল রাউন্ড করার জন্য টেপগুলির এক পাশে আমরা কাঁচি দিয়ে ছোট্ট ছোট করে কেটে নিব, যাতে সেলাই করার সাথে সাথে সুন্দরভাবে লাভ আকৃতিতে সেলাই হয়ে যায়। লাভ সেলুলাইটটি সেলাই করা হয়ে গিয়েছে। এবার আমরা প্রিন্ট করে নিব। আমাদের দেশ গদিঘরের যে লোগো এবং সিল রয়েছে সেটি প্রিন্ট করে নিব। প্রিন্ট শেষে এবার আমরা পর্দাতে একটি লাল কেনি পর্দা লাগিয়ে নিব।
কেনিটি লাগানো হয়ে গিয়েছে। এবার আমরা সোপর্দাটিকে ভাঁজ করে নিয়ে লাভের নিচে একটি সুন্দর ডিজাইন সেলাই করে পর্দাটিকে আরও আকর্ষণীয় করে তুলব। ডিজাইনটি সেলাই করা হয়ে গিয়েছে। এবার আমরা সোপর্দাটি উল্টিয়ে অপর পাশ থেকে সেলুলাইটের নিচে যে র্যাক্সিনটি রয়েছে সেটি কেটে আমরা বাদ দিয়ে দিব এবং এই জানলাটি কাটা হয়ে গেলেই আমাদের সুন্দর লাভ পর্দাটি তৈরি হয়ে যাবে। প্রিয় দর্শক, আমরা লাভ পর্দাটিকে গাড়িতে সেট করে আপনাদের দেখাবো এবং এরই সাথে আমাদের আজকের ভিডিও চিত্রটির সমাপ্তি ঘটবে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।